লাঠি ছিল, লাঠি ছিল ওই শফি আলম, শফি আলম ডালি, ওনার হাতে লাঠি ছিল। মনির ডালি ওনার হাতে লাঠি ছিল। লাঠি সাপকে এখনো লাঠি আছে। আর ওই লিটন নামের ছেলেটা প্রচুর আঘাত করেছে আমার মাথায়। তোর এত বড় সাহস কে দিল? তুই জানোস না আমি নেকবর মোল্লা, আমি কি করতে পারি?
এবং গতকালকে আমাদের এখানে একটা ছোটখাটো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এটার জন্য মূলত এখানে আসা। আপনাদের
আমি সব পেয়ে গেছি, বদল হয়েছে।
না না, তারপরে এটা বিচার বিচার তো আমরা করবো।
আমি যুবলীগ করি,
ওরাই পাঁচ সাত ভাই দোকানের মধ্যে এই এইখানে মানে ছয় ভাইয়েরা দোকানদারি করে।
আমার ভাইকে নিয়ে।
সকাল সকালে।
আমি সাত নং ওয়ার্ডের যুবলীগ সাধারণ সম্পাদক। আমি গত উপজেলা নির্বাচনের যুবলীগের পদ যুবলীগের পদপ্রার্থী আমাদের মনির হোসেন মনির ভাই, তার প্রতীক হচ্ছে আমাদের তালামার্কা প্রতীক। সে প্রতীকের আমি আমি তো ছোটবেলা থেকে যুবলীগ করি, আমার পরিচিত যুবলীগ থেকে। তো আমার একটা রুম ছিল আপনার জগন্নাথপুর বাজার মোড়। আমি ওখানে কিছু সাধারণ পাখি টাকি বিক্রি করি। আমার মনের একটা আবেগ, ভালোবাসা, আমি পাখি খুব ভালোবাসি। তো এই মুহূর্তে আমার ভাইয়ের নির্বাচন, উপজেলা নির্বাচন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, তা আমি কি ঘরে বসে থাকতে পারি? আমার যা যা আছে তা নিয়ে আমি ঝাঁপিয়ে পড়ছি, ঠিক আছে। তো আমার ওই রুমটা আমি যেমন আমার রাকিব হোসেন রিফাত মেম্বার যুবলীগের, অর্ধপুর যুবলীগের সাধারণ সম্পাদক বাদল ভাই, ওনাদের সাথে আমি কথার সাপেক্ষে যে ভাই আমি আমার রুমটা আপনাদের জন্য আমি দিতে চাই, কোনো কিছু বিনিময় না, কিছু জন্য না, তো আপনারা শুধু আমার পাশে থাকলেই হবে। তো বাইরে বলো অবশ্যই তুমি করতে পারো, ঠিক আছে, যেহেতু তুমি যুবলীগ একজন কর্মী, ঠিক আছে। তো আমি ওই রুম আমার যা যা ছিল আমি ভোটে নির্বাচনের ডিক্লেয়ার হওয়ার পরে বাইক প্রার্থী প্রতীক পাওয়ার পরে আমি যেমন আমার রুমটা আমি পরিচয় করে আমাকে ভাই পোস্টার পাঠাইছে, আমি সেখানে পোস্টার লাগাই দিছি। সেখানে পোস্টার যেদিন আমি লাগাইছি, মানে মোট কথা সেদিন থেকেই আমাকে ওখানে দাঁড়ানোর কোনো অবস্থা রাখে না। সেকে সে হচ্ছে একজন মাইক মার্কা, এমনকি আনারসের প্রতীকের সাপোর্টার নেকবর মোল্লা, নেকবর মোল্লা এবং তার ছেলে, ওখানে উনি ইটের বালির ব্যবসা করে, উনি কোনো ক্লাব না কিছুই না। তো আমার তো হচ্ছে ক্লাব, যুবলীগের ক্লাব, আমার যুবলীগ নেতা আসবে ওখানে বসবে। তো উনি ওখান থেকে আমাকে বারে বারে অনুরোধ করে যে তুই কেন এখানে ক্লাব দিলি, হ্যাঁ তুই আমাকে কেন ডিস্টার্ব করার জন্য এটা করলি সেটা করলি অমুক করলি। আমি বলছি ভাই আমার এটা হলো যুবলীগের ক্লাব, আপনি করতেছেন আনারসের প্রতীকের, হ্যাঁ আমার যুবলীগ এটা স্বতন্ত্র নির্বাচন, আপনি কেন আমার সাথে এরকম আচার ব্যবহার করেন? মানে মোট কথা যে একজন লোক এসে ওখানে চা পান করার জন্য বসে, একটু বিস্কিট খেয়ে বসে, ও তাকেই আক্রমণ করে, তাই তুমি কেন আসছো এখানে, আর দ্বিতীয়বার যেন দেখি না এটা সেটা। তারপরও মানুষ ভালোবাসার কারণে আমাদের ব্যবহার আচার ভালো, সবাই আমাদের কি চেনে, ঠিক আছে নি? মনির ভাইকে সবাই ভালোবাসে, আরিফ ভাইকে সবাই বলছে, রিফাত বাদল ভাই সবাইকে ভালোবাসে। মানুষ আমাদের ওই কলাতিয়া থেকে এসে আমার এখানে চা পান করে যায়, আমাদের এরকম ব্যবহার আচার। তো উনি বারবার হুমকি দেয়, তো আমি সে হুমকির কোনো ভয় তরিকা করি না, আমি ভয় পাই না ওনাকে। আমি কেন ভয় পাবো? আমি সৎ লোক, সৎ ব্যবহার করি, আমি সৎ মানুষের তরফ।
তো উনি এইভাবে ওনার একটা পোস্টার কি করলো, আমার ক্লাবের সামনে মাইক মার্কার একটা পোস্টার, উনি এই শুধু পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার জন্য মাইক মার্কার চার পাঁচটা পোস্টার কি করলো আমার ক্লাবের সামনে এনে লাগাই দিল। তা আমি এটা ওনাকে বলিও নাই কিছু যে লাগাই না, ওনার লাগানোর অধিকার। এই যে ফিতা দিয়া ফিতা দিয়ে এমনি করে লাগাই দিয়ে আমার পুরোটা গেট আটকাই ফেলাইছে। তা আমি ওনাকে কিছু বলি নাই। তো ওই মুহূর্তে আমার আবার সাথী বন্ধু একজন আছে, তার নাম হলো উসমান, সে আমার বড় ভাই। উসমান আমার বলতেছে যে মুস্তফা, উনি যেহেতু আমাদের সামনে এই পোস্টারটা লাগাই দিল এরকম ফিতা করে, তা আমরা লাগাবো কোথায়? তা আমরা বললাম ভাই ওনাকে যদি একটু বলেন, উনি বড় ভাই, যে এই পোস্টারটা ওনার না নামানোর এখানে নিয়ম নাই, কিন্তু তো আমাদের এটা ক্লাব, তাই না? কারো ক্লাবের সামনে কারো লাগাইতে পারে না, তারপরে লাগাইছে, সমস্যা ওনারা থাক, আমরা একটু সামনে দিয়ে লাগাই। আমরা একটু সামনে দিয়ে লাগাইছি, এক মিনিট না যাইতেই উনি সেখানে আইসা মা হইতে বোন হইতে যা লাগে ইত্যাদি বকাবাজি, দেখে দেবো ছিয়া দেবো, এত বড় সাহস কার, কুত্তার বাচ্চা, ঠিক আছে, আমি নেকবর মোল্লা এখানে লাগাইছি, তার সামনে এই পোস্টার লাগাইছি, ঠিক আছে, আমি দেখে দেবো। তা আমি একটু ওইটা শোনার পরে আমি যেমন একটু বাইরে আসছি, ভাই কি হয়েছে ভাই, আমাদের পোস্টার যদি লাগানোর কোনো ক্ষতি হয় আপনি বলেন, আমরা সরাই দিব। এই কেন তুই লাগাইলি, তোর এত বড় সাহস কে দিল, তুই জানোস না আমি নেকবর মোল্লা, আমি কি করতে পারি, তুই পোস্টার এখানে লাগাবি না, তুই সরাই পালা। আমি কি ভাই প্লিজ আপনি কোনো রাগারাগি করেন না, আমরা লাগাইছি, আপনি একটু বিবেক বিবেচনা করে দেখেন যে এই পোস্টারটা আমাদের লাগানো ন্যায় না অন্যায়। যেহেতু আমাদের একটা প্রার্থীর ক্লাব, আমাদের যুবলীগের ক্লাব, আমি যুবলীগ করি, আমি কেন আপনার কথা শুনবো, ঠিক আছে? তো উনি ওই মুহূর্তে ওটা না করে মানুষজন জড়া করে ফেলেন, মানুষ পঞ্চাশ জন পঞ্চাশ জন হয়েছে এরকম। তো যাই হোক, যে সেখানে এখানে আমি আজকে নির্বাচন যাওয়ার পরে আমাদের প্রার্থী আমরা বিজয় করেছি, আমাদের সাত নম্বর থেকে আমরা বিপুল ভোটে জয় করে দিয়েছি আমাদের প্রার্থীকে, ঠিক আছে? তো উনি ওটা সহ্য করতে পারেন না। উনি হইল নয় নং ওয়ার্ডের ভোটার, উনি এখানে এসে ভোটের পরের দিন ওনার কি বিজয় হয়েছে না বিজয় হয়েছে এখন পর্যন্ত আমরা জানি না। আমরা জানি কেউ যে কোন প্রার্থী বিজয় হয়েছে, কেউ জানি না। উনি হঠাৎ করে সকালবেলা আমি ওখানে গেছি ক্লাবে, ক্লাবের গেট খুলছি, তালা খুলছি, আমি কিছু পোস্টার বা বৃষ্টির মধ্যে পড়ে রয়েছে, আমি তাকে শ্রদ্ধা করি, ঠিক আছে? পোস্টারগুলো আমি সুন্দর করে ভাঁজ করতেছি, ভাঁজ করে টেবিলে রাখতেছি। ছোট একটা বাচ্চা ছিল, ওরা আমি বলতেছি এগুলা ফালাইও না, ফালাইলে এটা অন্যায় হবে, তুমি কারো চটপটি দোকানে বিক্রি করে দিও, ফালাইও না এমনি, ঠিক আছে? ওই মুহূর্তে ওনার ছেলে এসে আমার ডাইকা নিয়ে আমাকে এই অত্যাচারগুলো করলো। চার পাঁচজন মানুষ আমার উপরে যাই অত্যাচার। এটাই আমরা আমি সুষ্ঠু বিচার চাই, বাস এতটুকু চাওয়া আমার। লাঠি ছিল, লাঠি ছিল ওই শফি আলম, শফি আলম ডালি, ওনার হাতে লাঠি ছিল, মনির ডালি ওনার হাতে লাঠি ছিল, লাঠি সাপকে এখনো লাঠি আছে। আর ওই লিটন নামের ছেলেটা প্রচুর আঘাত করেছে আমার মাথায়। সিমেন্টটা এই যে বস্তাটা না, যে সিমেন্টের বস্তা হুক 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 বলে কি বলে, এটা উনি হাতে পেঁচায় এমনি আমাকে আঘাত করছে। আর ওই নেকবর মোল্লার ছেলে রুবেল, উনি আমাকে আঘাত করছে।
ঠিক আছে, এটার প্রধান ই হয়েছে নেকবর মোল্লা ছিল আপনার আমাদের ওখানে একটা ডাক্তার আছে, ওনার ডাক্তারের দোকানটা হইলো আপনার নারায়ণ। ওই নারায়ণের ওখানে একটা চিপা রাস্তা আছে, ওই রাস্তার কোনায় উনি দাঁড়ানো ছিল। সমস্ত মূল ঘটনার নাটক হচ্ছে উনি, ওনার ক্লায়েন্ট। তা আমার কথা হচ্ছে আপনারা দেশের নাগরিক, আমি এক দেশের নাগরিক, আমি চাই সুষ্ঠু বিচার ভাই, আমি আর কিছু চাই না।
দায়িত্ব নিয়ে বিচার করে দেবো, আল্লাহ করবো। ঠিক আছে, আস্থা রেখে আস্থা রেখে আমরা কেউ আমরা কেউ খোঁচাখুচি করে বাঁচা পারে নেই, সারা জীবন পারে নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমরা ভয় পাই না ইনশাল্লাহ ভাই, আপনার পাশে থাকলে আমরা কেউ ভয় পাই না ভাই, ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ এগিয়ে যাবো।
এটা এই আপনার উচিত বিচার দিবেন।